আগামীকাল চার মে থেকে আট মে পর্যন্ত এই সপ্তাহের যে সকল কর্মদিবস আছে, সেই কর্মদিবসে আপনাদের চাহিদা মোতাবেক আপনারা যেভাবে বলেছেন যে কর্মবিরতি দেন, সেই কর্মবিরতির আঙ্গিকে আমাদের যার যার অফিসের সামনে আধা ঘন্টার অবস্থান কর্মসূচি এবং আমাদের স্ব স্ব অফিসের অফিস প্রধানের কাছে আমরা এই কর্মসূচির পরে আমাদের সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করব। আপনারা সকলে যদি ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি পালন করেন, তাহলেই সরকারের কাছে একটি বার্তা যাবে যে কর্মচারীরা ভালো নেই, কর্মচারীরা বৈষম্যমুক্ত নবম পে স্কেল চাচ্ছেন, তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া প্রয়োজন। আমরা বেশ কয়েক বছর ধরে এই আন্দোলন সংগ্রাম করে আসছি। গতকাল আপনারা দেখেছেন একটি পত্রিকায় এসেছে যে গত দশ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন কমেছে বত্রিশ পার্সেন্ট। যেখানে কর্মচারীদের বেতন বাড়ার কথা, সেখানে বৈশ্বিক মূল্যস্ফীতির বিবেচনায় আমাদের সরকারি কর্মচারীদের বত্রিশ পার্সেন্ট বেতন কমেছে। তাহলে দুই হাজার পনেরো সালে আমাদের যে ক্রয় সক্ষমতা ছিল, দুই হাজার পঁচিশ সালে আমাদের সেই ক্রয় সক্ষমতা বত্রিশ পার্সেন্ট কমেছে। আমাদের পক্ষে আর চলা সম্ভব হচ্ছে না। তাই সকলেই আগামীকাল থেকে আট তারিখ পর্যন্ত, আগামীকাল চার মে থেকে আট তারিখ পর্যন্ত আপনাদের স্ব স্ব অফিসে সাত দফা দাবি সম্বলিত ব্যানার সহ অবস্থান কর্মসূচি করবেন, সেখানে আলোচনা করবেন এবং যার পক্ষে সম্ভব সেটা মিডিয়া কভারেজের চেষ্টা করবেন এবং স্ব স্ব প্রতিষ্ঠান প্রধানের কাছে এই সাত দফা দাবির আলোকে আপনারা স্মারকলিপি তৈরি করে জমা দিবেন, যেন এই স্মারকলিপিটা প্রধান উপদেষ্টা বরাবর হবে, মাধ্যম হবে আপনাদের স্ব স্ব অফিসের অফিস প্রধান। আমি আবার বলছি, স্মারকলিপির বরাবর হবে মাননীয় প্রধান উপদেষ্টা, মাধ্যম স্ব স্ব অফিস প্রধান। এই অফিস প্রধানের মাধ্যমে আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রেরণ করবেন। আমাদের চারশো পঁয়ষট্টিটি উপজেলা থেকে যদি দশটা করেও স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আসে, তাহলে আপনারা চিন্তা করেন প্রায় সাড়ে চার হাজার এবং অন্যান্য বিভাগীয় শহর এবং ঢাকা থেকে যদি আরো যদি পাঁচশো যায়, তাহলে পাঁচ হাজার স্মারকলিপি প্রধান উপদেষ্টার কাছে যাবে। এটা কিন্তু একটা হিউজ ভলিউম। আমরা এতদিন বলেছি আমরা আসতে পারি না, ঢাকায় কর্মসূচি দেন। এখন কিন্তু কর্মসূচি আপনার অফিসে, আপনার অফিসে বসে যদি আপনি কর্মসূচি পালন না করেন, তাহলে আর আমাদের কি করার থাকবে বলেন? তাই আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা এই কর্মসূচি পালন করুন এবং আপনাদের কর্মসূচি পালনের মাধ্যমে সরকারকে জানান দিন যে আপনারা ভালো নেই।